Hello everyone, welcome to our another mini vlog. দিনটি ছিল ক্লাস ডেমনস্ট্রেশন, আর স্টুডেন্টরা আজকে স্পেশালি দেখতে চেয়েছিল বেঙ্গলি রিসেপশন ব্রাইড। আর আজকের দিনে আমরা কি কি করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে এলাম। ক্লাস করতে করতে মিডিলে একটা আমাদের ব্রেক হয়েই থাকে। আর আজকে হলো আমাদের বাবাজি মিষ্টির দোকানের সিঙ্গারা পার্টি, আর তার সঙ্গে ছিল ইয়াম্মি ইয়াম্মি চাটনি। আর স্টুডেন্ট টিচার সবাই একসঙ্গে হামলে পড়েছি। মডেলকেও কিন্তু ছাড়িনি, মেকআপ করতে করতে ওকেও খাইয়ে দিলাম। তারপর আবার কাজে লেগে পড়েছি ওদের বোঝাতে। আর আজকের বেঙ্গলি রিসেপশন ব্রাইড তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। এটাই হলো ওর ফাইনাল লুক।
আজকে সবার ডেমো লুক কেমন লাগলো?
চলো কাজ তো কমপ্লিট, এবার তো কিছু ফটোশ্যুট করতে হবে, সেই জন্য টোটো করে বউকে নিয়ে সোজা পালিয়ে চলে এলাম বালুয়াঘাটে। আর দেখো লোকেশনটা, চারিদিকে জলই জল শুধু।
আমাদের নতুন ক্যামেরাম্যান দেখো, মনীষ সাহা। তোমরা যদি কেউ কেউ ওকে বুক করতে চাও বুক করতে পারো, দারুণ ফটো তোলে, দারুণ।
সবাই ভালো থেকো, এখনকার মতন টাটা।